চলেছি এই বই থেকে বীজগণিতের ম্যাথ মোবাইলে সেভ করেছি, অনেকগুলো সেট থেকে তুলে নিয়ে আসা ম্যাথগুলো ইম্পর্টেন্ট। আর কারো কাছে যদি এই সেটটা থাকে তাহলে আশা করি সেই বীজগণিতের ম্যাথগুলো টাচ করেছে এবং কিভাবে করেছে অনেকে হয়তো বুঝতে পারেনি, তবে আমি খুব সুন্দরভাবে সহজভাবে বোঝাবো, কারণ আমি নিজেও অঙ্ক শিখেছি সহজভাবে এবং শেখাতেও চাই সহজভাবে বাচ্চাদের মতো, যেন বাচ্চারা বুঝতে পারে। ঠিক আছে, তাহলে শুরু করছি। প্রথম ম্যাথটা দেখো, এই ম্যাথটা অনেকে জানে, অনেকভাবে করে। তো শুরু করার আগে বলবো, যদি আমার ক্লাস প্রথম করো, প্রথম দেখো, তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। তাহলে শুরু করছি। 1 নম্বর ম্যাথটা দেখো। 1 নম্বর ম্যাথ বলতে এখানে 14 নম্বর ম্যাথটার কথা বলা হয়েছে। 3-এর পাওয়ার 61, 6-এর পাওয়ার 43 এবং 7-এর পাওয়ার 82। 3-এর পাওয়ার 61 ইন্টু 6-এর পাওয়ার 43 ইন্টু 7-এর পাওয়ার 82। একটা কথা মনে রাখবে, 1, 5 আর 6 এর পাওয়ার যাই থাকুক এককের অঙ্ক ওটাই হবে। যদি 1-এর পাওয়ার যাই থাকুক এককের অঙ্ক 1, 5-এর পাওয়ার যাই থাকুক এককের অঙ্ক 1 এবং 6-এর পাওয়ার যাই থাকুক এককের অঙ্ক একই হবে। তো এখানে দেখো 6-এর পাওয়ার 43, তার মানে আমি এখানে এককের অঙ্ক একই পাচ্ছি। এটা তো কমন, এটা তো বুঝতে পারছি যে এখানে আমার 1-এর পাওয়ার একই পাবো। এখানে দেখো 3-এর পাওয়ার 61, আমরা এই অঙ্কগুলো কিভাবে করি জানো? পাওয়ারগুলোকে 4 দিয়ে ভাগ করি, 4 দিয়ে ভাগ করলে অবশিষ্ট যেটা থাকে সেটা হচ্ছে তার পাওয়ার ওইটুকু। তাহলে 61কে যদি আমি 4 দিয়ে ভাগ করি, 4 15 60, 1 থাকবে, তার মানে এই 1 হচ্ছে এই 3-এর পাওয়ার, তাই না? তাহলে 3-এর পাওয়ার এখানে থাকলো কত? 1 থাকলো। 6-এর পাওয়ার যাই থাকুক এককের অঙ্ক একই আসবে। এবার 82কে 4 দিয়ে আবার ভাগ করব, যেহেতু 7 আছে এখানে, তাহলে 82কে 4 দিয়ে ভাগ করলে 4 কুড়ি 80, 2 বেশি থাকছে, তাই না? তার মানে এই 7-এর পাওয়ার কত হবে? 2 থাকবে। বাস এইটুকু করতে হবে। 3 ইন্টু 6 ইন্টু 7 7 49, 3 6 18, 18 8 9 72। আর করার দরকার নেই, একক অঙ্ক 2 চলে আসছে, উত্তর আমার 2। এ নম্বর অ্যান্সার দেখো, উত্তর 2। 17 নম্বর ম্যাথ দেখেই ভয় পেয়ে যাবে, বাপরে এত বড় ম্যাথ, কি ম্যাথ, ঠিক আছে? কিন্তু ফর্মুলা যদি মনে থাকে তাহলে অবশ্যই অঙ্ক হয়ে যাবে। ফর্মুলাটাই, সূত্রটা, বীজগণিতের সূত্রটাই মনে রাখতে হবে। উপরে দেখো কি লেখা আছে, a cube plus b cube plus c cube minus 3abc। উপরে লেখা আছে দেখো a cube plus b cube plus c cube minus 3abc। উপরে লেখা আছে দেখো, উপরে লাইনটা 9.9 ইন্টু 0.9, ওখানে ভালো করে খেয়াল করো, দেখো লেখা আছে a cube plus b cube plus c cube minus 3abc লেখা আছে না? লেখা আছে 3abc লেখা আছে। তাহলে আমি অঙ্ক করতে যাবো কেন, আমি আগে ফর্মুলাটাই সাজাই। নিচে দেখো লেখা আছে a square plus b square plus c square, a square plus b square plus c square minus a b minus b c minus c a minus a b minus b c minus c a equal to লেখা যায় a plus b plus c A plus B plus C equal to A plus B plus C, ব্যাস যোগ করে দাও এবার A plus B plus C। নিচে ভালো করে খেয়াল করো, 0.9 into 0.9 A square, 0.2 into 0.2 B square, 0.3 into 0.3 C square, minus A B 0.9 into 0.2 আছে না? ভালো করে সুন্দর করে খেয়াল করো, দেখো ওই জায়গাটা ওই ফর্মুলাটাই লেখা আছে, ইকুয়াল টু লেখা যায় plus A plus B plus C। তাহলে এ কত? এ হচ্ছে 0.09, বি হচ্ছে 0.2, সি হচ্ছে 0.3, 0 4 1, 1.4 হচ্ছে উত্তর। এত বড় অঙ্ক দেখেই ভয় পাবে যারা করে না, মোটে পড়ে না, তারা কি করবে? দেখে ভয় পাবে, এত বড় অঙ্ক আমি হবে না আমার দ্বারা, পরীক্ষা দিতে চলে যাবে, পরীক্ষার হলে ছেড়ে চলে আসবে। কিন্তু যারা প্র্যাকটিস করে তারা অটোমেটিকলি দেখে নিবে যে এটা সূত্রে ফেলা আছে। অনেক সময় সূত্র মনে থাকে না, তবে মনে রাখো A cube plus B cube plus C cube minus 3 A B C by A square plus B square plus C square minus A B minus B C minus C A equal to A plus B plus C। সরাসরি আমি কী করলাম, যোগ করে দিলাম, এইটুকুর কাজ, 1.4 উত্তর। অঙ্ক দেখো, এই একটা অঙ্ক 34, 34 অঙ্কটা কি লেখা আছে দেখো তো, A square minus B square লেখা আছে, তাই না? A square minus minus B square, উপরে লেখা আছে A square minus B square। তাহলে আমরা কি লিখবো? A plus B into A plus B into A minus B by 0.00 কটা শূন্য, তিনটে শূন্য, 1 প্লাস 1, এটাই হচ্ছে অঙ্ক, তাই না? তাহলে A plus B, A plus B তাহলে 0.1 এর সাথে 0.01 যোগ, বির মান কত? এর মান হচ্ছে 0.1, বির মান হচ্ছে 0.001, এ প্লাস বি যোগ করো, এটা পেলাম এই জায়গাটা, এটা পেলাম into A minus B, A minus B মানে 0.10 থেকে 0.01 বিয়োগ 0.01, 0.01 বলছি, 0.09, 0.09 পেলাম, 0.09। এবার হচ্ছে এই জায়গাটা নিচে কি আছে দেখো, এই দশমিককে উঠিয়ে আমি কি করব, একটা এক নিব, চারটা শূন্য নিয়ে নিলাম, এগুলোকে উঠিয়ে আবার কি করব, নিচে 100 আর এখানেও নিচে 100, তাহলে এগুলো সব মিটিয়ে দিই, ক্লিয়ার করি আগে এই জায়গাটা পরিষ্কার করি, ঠিক আছে, পরিষ্কার করে দিলাম, ক্লিয়ার। এবার দেখো 1 2 3 4, 1 2 3 4 প্লাস 1 যোগ করা ছিল, তাই না? তাহলে এগুলোকে কাটো, 9 11 99 প্লাস 1 ইকুয়াল টু 100 উত্তর। কত উত্তর? 100। 17 নম্বর ম্যাথটা দেখো, 17 নম্বর ম্যাথটা বলেছে a plus one by a plus two equal to 0, তাহলে এর পাওয়ার 37 প্লাস ওয়ান বাই এর পাওয়ার 100 ইকুয়াল টু কত? এখানে তুমি লেখো এই প্লাস টুটাকে ওই পাশে নিয়ে যাও, তাহলে a plus one by a equal to minus two। Minus two কখন? আমার মান যদি এ ইকুয়াল টু -1 নেই তাহলে দেখো -2 আসবে, -1 plus one by -1 by -1। এটা এর মান নিলাম আমি -1, তাহলে ইকুয়াল টু -2 আসবে। কি আসবে? -2। লসাগু কর, লসাগু কত? -1, তাহলে প্লাস ওয়ান প্লাস ওয়ান। এবার এই যে minus plus one plus one by -1, -1 কি লসাগু, তাহলে উপরে থাকবে কত? টু বাই -1 এরকম থাকলো, তার মানে মান কত? -2। মান কত? -2। যদি না বুঝতে পারো লসাগু করো, এর লসাগু কত? এক, এক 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 প্লাস হয়ে গেল, প্লাস ওয়ান, এখানে প্লাস ওয়ান, এটার মান কত? -1, -1 লিখে দাও নিচে। এবার দেখো প্লাস মাইনাসে মাইনাস, -2, তাহলে -2, তার মানে এর মান হচ্ছে -1, -1। এবার দেখো এখানে বেজোড় সংখ্যা আছে পাওয়ার যেহেতু, তাহলে এর মান -1 লিখলাম, আর পাওয়ার হচ্ছে বেজোড়, তার মানে বেজোড় যদি হয় তাহলে উত্তর একের পাওয়ার যাই থাকুক একই হবে, কিন্তু বেজোড় সংখ্যা থাকলে -1ই আসবে। প্লাস এই জায়গাটা দেখো, সরি এই জায়গাটা প্লাস মাইনাস হবে চিহ্ন, অঙ্কে কি আছে? মাইনাস আছে, ঠিক এই জায়গাটা মাইনাস। এবার তুমি এখানে আবার ওয়ান বাই এর মান কত পেলাম? -1, তাহলে এবার জোড় সংখ্যা হয়ে গেছে পাওয়ার 100, তার মানে ওটা প্লাস ওয়ানে চলে আসবে। কিসে চলে আসবে? প্লাস ওয়ানে, প্লাস ওয়ানে। তাহলে উপরে থাকলো কত? -1 -1 by one equal to, তাহলে -2 উত্তর। সাইনটা এখানে ভুল করেছিলাম, প্লাস দিয়ে দিয়েছিলাম, ওখানে -1। এই হচ্ছে অঙ্ক, এটা বোঝাতে পারলাম। দেখো 85-এর একটা ম্যাথ, 85 এর বর্গমূল কত? এর বর্গমূল আমি কত বের করব? এই হচ্ছে বর্গমূল, রুট ওভার করে দিলে 7 + 3 √5 ব্র্যাকেট করেছে 7 - 3 √5, a plus b into a minus বির সূত্র ফেলা আছে। তাহলে a plus b into a minus b সূত্র কি? A square minus b square equal to লেখা যায় a plus b into a minus b। তাহলে a square minus b square, ইকুয়াল টু লেখা যায় A plus B into A minus B। তাহলে এ স্কোয়ারের মান কত? 7, বি স্কোয়ারের মান কত? 3 √5। তাহলে কিচ্ছু করার নেই, 7-এর স্কোয়ার মাইনাস 3 √5 স্কোয়ার, এটাকে রুটের মধ্যে দিয়ে দাও, বাস। তাহলে আসবে কত? 7 7 49 মাইনাস 3, দুইবার গুণ হবে, 3 তিরিকে 9 আর একটা 5 গুণ হবে, রুট ওভার 5 দুটোর মানে একটা আসবে বাইরে, তাহলে একটা বাইরে নিয়ে আসলাম 45, তাহলে 4 7 7 49 মাইনাস 45 থাকবে কত? 4, তার মানে রুট ওভার 4 ইকুয়াল টু 2 উত্তর। A square minus B square সমান লেখা যায় A plus B into A minus B। তাহলে এ মানে কত? 7, বি মানে কত? 3 √5, এটাকে স্কোয়ার করলে 3 তিরিকে 9 আর একটা রুট ওভার, দুটো রুট ওভার √5 থাকে, তার জন্য একটা √5 চলে আসবে, বাইরে চলে আসবে। মান পেলাম কত? 2। 17 নম্বর ম্যাথ একটা, এই একটা ম্যাথ দেখো, অনেকে দেখে ভয় পাবে, তবে কি আমি শিখিয়েছি কিভাবে করতে হয়, শর্টকাটে মিডিলের কিচ্ছু করার দরকার নেই, প্রথমের এক লাইন নাও, পরের এক লাইন নাও। অঙ্ক কি? 1 minus 1 by 2 into 1 minus 1 by 3, এইটুকুই নাও, দেখো তোমার উপরেরটা কাটছে না নিচেরটা কাটছে, এইটুকু আমাকে নিতে হবে। ডট ডট দিয়ে লেখো 1 minus 1 by 70 equal to x by 10। তাহলে এক্সের মান কত? এক্সের মান কত? কিচ্ছু করার নেই, শুধু দুটো লাইন নাও, দেখো আগে কোনটা কাটছে, 2 একে 2, তার মানে 1 বাই 2 ইন্টু 3 একে 3 মানে 2 বাই 3। দেখো এটা এটা কাটছে, এটা থাকছে। আমি শিখিয়েছি প্রথমের উপরটা যদি থাকে ওইটাই নিব, আর প্লাস কোনটা নিব? আর প্লাস এই 70 নিব, আর কিচ্ছু নিব না মিডিলের। উপরেরটা 1 নিলাম, নিচের 70 নিলাম, ইকুয়াল টু লিখবো এক্স বাই 10, কেটে দাও, তাহলে 7x equal to 1, তার মানে x equal to 1 by 7 উত্তর। কি আছে এর মধ্যে? কিচ্ছু নেই। কিছু আছে? কিচ্ছু নেই এর মধ্যে। এখানে দুটো লাইন নিতে হবে, দেখতে হবে কোনটা কাটছে। এটা এটা কেটে গেল, থাকলো এটা উপরে প্রথমের লাইনের 1 নিলাম, আর এখানকার কিচ্ছু করবো না, এখানকার 70 নিয়ে নেবো নিচেরটা, বাস 1 বাই 7 70 70 equal to x by 10, কেটে অটোমেটিকলি বুঝতে পারবে 7x equal to 1, তাহলে x equal to 1 by 7 উত্তর। অঙ্ক 34, এটা অনেকেই পারবে, 15 বাই 16, যদি কেউ না পারে তাহলে তার জন্য ভালো, যে পারে তার জন্য 24 বাই 25 আর 34 বাই 35।
বলেছে এর মধ্যে ক্ষুদ্রতম ভগ্নাংশটি কোনটি? যদি এদের মধ্যে ডিফারেন্স এক থাকে, ডিফারেন্স কত? এক। এক বলতে এক না কিন্তু, মানে সেম ডিফারেন্স। এখানে ডিফারেন্স দেখো এক, এখানে ডিফারেন্স এক, ডিফারেন্স অর্থাৎ লব আর হরের মধ্যে পার্থক্য এক। তাহলে বড় উপরে যেটা সেটা বড়, তার মানে এর মধ্যে উপরে বড় কোনটা? এটা, তার মানে এটা বড়। লব আর হরের মধ্যে পার্থক্য যদি সবগুলোর মধ্যে একই থাকে, এখানে সবগুলোর মধ্যে পার্থক্য এক এক করে আছে, তার মানে সবগুলোতেই পার্থক্য এক এক করে, মানে যেটা উপরে বড় সেটা বড়। তাহলে বড় কোনটা? 34/35 হচ্ছে বড়। আমার এখানে চেয়েছে কত? ছোটটা, তার মানে এটা ছোট। এই যে 15/16 আছে, তাহলে 15/16 হচ্ছে ছোট, তার মানে উত্তর আমার এটা। যদি বড় চাইতো উত্তর এটা হতো, যেহেতু ছোট চেয়েছে এটা উত্তর। কখন এগুলো হয়? যখন লব আর হরের মধ্যে পার্থক্য সেম থাকে, ঠিক আছে, পার্থক্য সেম থাকে, তাহলে উপরে যার বড়, লব যার বড় সে বড়, লব যার ছোট সে ছোট। এই একটা ম্যাথ দেখো 44-এর ম্যাথটা 0.6 এর পাওয়ার 0 মাইনাস এর পাওয়ার কত? -1 বাই 3/2 2 এর পাওয়ার 3 সম্পূর্ণটার মাইনাস পাওয়ার মাইনাস ইন্টু 3/2 এর পাওয়ার 3 প্লাস মাইনাস 1/3 এর পাওয়ার -1। এর মান কত? এর মান তোমাকে বের করতে হবে। পরীক্ষার হলে যদি ম্যাথ দেয় এর মান তোমাকে বের করতে হবে। আমরা এর আগেও বলেছি কোনো কিছুর পাওয়ার 0 ঘাত মানে 1, তাহলে এই জায়গাটা তুমি 0 আছে মানে কি 1, এই জায়গাটা মান কত লিখবে? এর মান টোটালটার মান 1 মাইনাস 1/1, 1/1 দশমিক ছিল এখানে, এই যে কোনো কিছুর -1, এটাকে আমি কিভাবে লিখব? 1/a, তাই না? 1/a যখনই উপর উঠে যাবে তখনই এর পাওয়ার -1 হয়ে যাবে। বা এখানে যদি 3 থাকতো তাহলে এই জায়গাটা -3 হতো। এইভাবে যেহেতু তাহলে এটা নিচে রাখতে হবে আমাকে, তাহলে প্লাসে করব আমি, তাহলে ওটাকে নিচে রাখলাম, তাহলে এই দশমিক উঠে উপরে 10 নিলাম, ক্লিয়ার? এটাকে যদি আমি লিখতে যাই তাহলে আমাকে লিখতে হবে এই আকারে লিখতে হবে 0.1 এর পাওয়ার -1, এইটুকুর মানই হচ্ছে এইটুকু, এই 0.1কে 1 বাই আকারে লিখে নিলাম, ক্লিয়ার? তাহলে এই জায়গাটা থাকবে কত? এই জায়গাটা থাকবে আমার 9, কত? -9, ক্লিয়ার? এটুকু ক্লিয়ার করলাম। উপরের লাইনটুকু আমি কি পেলাম? উপরের লাইনটুকুতে আমি পেলাম -9, -9 পেলাম। এবার আমি নিচের লাইনটুকু করছি। এবার এই জায়গাটা দেখো, -1 আছে, তাই না? কত আছে পাওয়ার? -1। তাহলে তুমি -1 যদি থাকে তার মানে এই সম্পূর্ণটা 1 বাই আকারে যদি লিখি আমি, এই আকারে লিখব, এই আকারে ইন্টু 3-এর পাওয়ার 3 2-এর পাওয়ার 3 প্লাস এই জায়গাটা কি লিখব 1 by 1 by -3 1 by -3, আর উপরে উঠে গেলে এই মাইনাস উপরে থাকবে, পাওয়ার 1 হবে, -1 হবে। এই জায়গাটা দেখো এটাও কি আকারে আছে, এই জায়গাটা 1 বাই 3, ও সরি 1 বাই 3 না, তাহলে 1 বাই 1 বাই 3 লিখতে হবে, এর পাওয়ার মাইনাস এটা এই হলো, এই আকারে লিখতে হবে এটাকে 1 বাই 1 বাই 3। এই চিহ্ন কিন্তু চেঞ্জ হবে না, শুধু এখানে পাওয়ারের চিহ্ন চেঞ্জ হয়। এই জায়গাটা -1 ছিল, এই জায়গাটা +1 করে দিলাম। এবার উল্টে গেলেই এরকম লিখতে হবে -1 বাই 3 -1, এরকম লিখতে হবে, ঠিক আছে? তা আমি লিখলাম ওরকম। এই জায়গাটা কি করব, এটাকে উপরে তুলে দাও, 2 বাই 3 উপরে তো তুলতে হবে, উপরে তুলে দিলাম, নিচে 3 থাকলো, এটা তো উপরে উপরে চলে যাবে। উপরে চলে গেলে আমি লিখলাম এই 2 বাই 3 3 ইন্টু 3-এর পাওয়ার 3 2-এর পাওয়ার 3 প্লাস প্লাস কি লিখব, প্লাস আমি লিখব এটুকু, প্লাস আমি কি লিখব, প্লাস লিখব, এটাকে কি লিখেছিলাম 1 বাই 1 বাই 3 -3, তাই না? মাইনাসটা চেঞ্জ হবে না কিন্তু, এই মাইনাসটা শুধু পাওয়ারের যে সাইনটা সেটা চেঞ্জ হলো, এই আকারে লিখলাম। ক্লিয়ার? এবার এই তিনটাও তো উপরে চলে যাবে মাইনাসটাকে নিয়ে, তার মানে এই জায়গাটা মাইনাস থাকবে, তাই না? এই মাইনাসটা এখানে গিয়ে কি হবে, এই আকারে হয়ে গেল, তার মানে এটা মাইনাসে চলে আসবে। তখন এই জায়গাটা প্লাস আছে, তার -3, তাহলে -3। ক্লিয়ার? এটাকে জাস্ট খালি উপরে নিয়ে গেলাম, উপরে নিয়ে গেলে -3 হলো। এবার এখানে দেখো এই এটা এটা কাটে, ঠিক আছে? তাহলে এই 3-এর পাওয়ার 3 বাই 3 মাইনাস 3, প্রথম লাইনটা তো পেয়ে আছি আমি, ওটা পরে প্রথম লিখে তারপরে এটা করবো আগে। তা 3-এর পাওয়ার 3 মানে 27 বাই 3 মাইনাস 3, 3 9 27, তাহলে পেলাম কত 9 মাইনাস 3 নিচের লাইনে, তার মানে পেলাম কত 9 মাইনাস 3 পেলাম। ক্লিয়ার? তো উপরে পেলাম কত -9, নিচে পেলাম 9 মাইনাস 3, তাহলে -9 বাই 9 মাইনাস 3 মানে 6, তাহলে 3 তিরিকে 9, 3 দুগুণে 6 কেটে গেল, তার মানে -3 বাই 2। আশা করি বুঝতে পেরেছো।
যখনই পাওয়ার -1 থাকবে ওটাকে বাই আকারে লিখবে, বাই বলতে 1 বাই 1 বাই 3 এরকম, এর পাওয়ার 1। এবার যখনই উঠাতে যাবে তখনই পাওয়ার, এই পাওয়ারের সাইন চেঞ্জ হবে, -1। ক্লিয়ার? এটাকেও তাই করেছি, 1 বাই 3 বাই 2-এর পাওয়ার 3, এটাকে উপরে তুলে দিয়েছি, এটা লিখলাম বাই 3 ইন্টু যা আছে তাই লিখলাম। এটাকে 1 বাই 1 বাই 3 মাইনাস, এই মাইনাস চিহ্ন চেঞ্জ হবে না, শুধু পাওয়ারের সাইনটা চেঞ্জ হবে। ক্লিয়ার? এখানে কত পেলাম? মাইনাস, এখানে ছিল প্লাস, গুণ করে মাইনাস পেলাম, নিচে মান পেলাম কত? 9 মাইনাস 3, এখানে কেটে দিলাম 2-এর পাওয়ার 3, 2-এর পাওয়ার 3 কেটে দিলাম, থাকলো 3-এর পাওয়ার 3 বাই 3, 3-এর পাওয়ার এই যে 3 বাই 3, তার মানে 27 বাই 9, 27 বাই 3, 27 বাই 3 কাটলে 9 পেলাম, তাহলে 9 মাইনাস 3, নিচে পেলাম 6, উপরে পেলাম -9, কাটাকাটি করে -3 বাই 2 হচ্ছে উত্তর। এই একটা অঙ্ক দেখো, 45 নম্বর, 45 নম্বর 1 by 5 into 6, 1 by 5 into 6 plus 1 by 6 into 7 plus 1 by 7 into 8 plus dot dot দিয়ে বলেছে 20তম পদ পর্যন্ত সমষ্টি কত? 20তম পদ শুরু করেছে কোথার থেকে? 5 থেকে না? এটা খেয়াল করবে যে শুরু করেছে কোথার থেকে, 5 থেকে শুরু করেছে, কততম পদ? 20তম পদ, 20তম পদের সমষ্টি, 20তম পদের সমষ্টি শুরু করেছে 5 থেকে, তার মানে 20তম গেলে এই 20তম আর 5 25, 6 থেকে গুণ 20, 5 থেকে শুরু করেছে, 6 থেকে বুড়ো আঙ্গুলের এই মাথা অবধি কটা হয়? 19টা, 20, তাহলে 6 থেকে গুনো, 6 7 8 এইভাবে গুনো, এই অবধি আসো, দেখো কটা হয়? 25, 25 পর্যন্ত নিতে হবে। তার মানে আমাকে দেখতে হবে যে এখান থেকে শুরু করেছে কোথার থেকে, 5 থেকে শুরু করেছে আর এখানে 20, 25, তার মানে এখানে থাকবে 1/24 ইন্টু 25, 25 পর্যন্ত 1 এক করে ডিফারেন্স আছে না, এক করে ডিফারেন্স। আমরা এর আগে কি বলেছিলাম, যদি 3 করে ডিফারেন্স থাকে তাহলে আমরা 1/3 কমন নিব, যদি 2 করে ডিফারেন্স থাকে তাহলে 1/2 কমন নিব। এখানে কিন্তু 1 করে ডিফারেন্স, তার মানে আমাকে নেওয়ার দরকার নেই, নেওয়ার দরকার নেই। ক্লিয়ার? এখানে 25 পর্যন্ত নিতে হবে, 20তম পদ 5 থেকে যেহেতু শুরু করেছে তাহলে 25 পর্যন্ত নিতে হবে, 20টা হয়ে যাবে। ঠিক আছে, তাহলে এখান থেকে আমি কি নেব? এইটুকু নিব, আর এখান থেকে আমি কি নেব? এইটুকু নিব, এইটুকু হচ্ছে আমার অঙ্ক। তাহলে আমি নিব কত? 1/5 মাইনাস প্লাস চিহ্ন হচ্ছে মাইনাস 1/25, এইটুকু ক্যালকুলেশন করব আমি জাস্ট।
25 পর্যন্ত কেন নিলাম? এখান থেকে যে শুরু করেছে 5 থেকে, তো 20তম পদ 25 পর্যন্তই যেতে হবে। তাহলে 25 পর্যন্ত যদি যাই তাহলে 24 ইন্টু 25 লিখতে হবে। দেখো প্রত্যেক জায়গায় 5 ইন্টু 6, 6 ইন্টু 7, 7 ইন্টু 8, তাহলে শেষের দিকে 19 ইন্টু 20, 21 ইন্টু 22, 22 ইন্টু 23, 23 ইন্টু 24, 24 ইন্টু 25, এইভাবে চলতে থাকবে, তাই না? তাহলে 1/25 আমি নিলাম এইখানে। এবারে লসাগু কত? 25, 5 5 25, 25 25, 4/25 ভাগ করলে পাবো 0.16, 0.0 নিলাম, 25 একে 25 থাকলো কত? 15, 6 15 150। এইটা হচ্ছে উত্তর। 9 ম্যাথ, এটাই শেষ ম্যাথ 59। ভালো করে খেয়াল করবে, এর power x to the power, sorry, এর power x minus 3 into এর power y plus 2 equal to এর এ স্কোয়ার ইন্টু এর পাওয়ার এক্স এবং এ এক্স এর পাওয়ার এক্স ইন্টু এর পাওয়ার ওয়াই ইকুয়াল টু এর পাওয়ার 4 হলে তবে কি উত্তর কি? তবে ড্যাশ। এখানে এর আগে একটা অঙ্ক এর দিয়েছিলাম বীজগণিতের অঙ্ক, এটাকে কিভাবে লিখব বলো? এটাকে লিখব এর পাওয়ার এক্স ইন্টু এর পাওয়ার 3 লিখলাম, ইন্টু এর পাওয়ার ওয়াই ইন্টু এর পাওয়ার 2 ইকুয়াল টু এর পাওয়ার 2 ইন্টু এর পাওয়ার এক্স। এদিকে যাচ্ছি না এখন, ঠিক আছে? এখানে তাহলে কি করবো, এগুলো বেশ সব এক, তাহলে এগুলো সব যোগ করো। তাহলে এর power x plus 3 plus y plus 2 equal to এর পাওয়ার 2 প্লাস এক্স, বেশ এক, 2 প্লাস এক্স কেটে দাও, এক্স ওয়াইয়ের মান পেয়ে যাবে। তাহলে আমি এখান থেকে পাবো x plus y plus 5 equal to 2 plus x। তাহলে এই এক্স এক্স কাটতে পারো, ও সরি, এবার তো মাইনাস আছে তাই না, মাইনাস। তাহলে এবার কি করব, এখানে মাইনাস আছে যেহেতু, তাহলে এর power x plus minus 3 into এর পাওয়ার ওয়াই প্লাস 2, এক জায়গায় নিয়ে চলে আসলাম, ঠিক আছে, পাওয়ারটাকে এইভাবে।
দাঁড়াও, এর পাওয়ার এক্স ইন্টু এর পাওয়ার মাইনাস থ্রি যেহেতু, তাহলে আমাকে এটাকে কি করতে হবে, এক জায়গায় আনতে হবে। তাহলে আমি এক জায়গায় নিয়ে আসি, তাহলে এর power x plus minus three একটা প্লাস ওয়াই প্লাস টু, যেহেতু সবগুলোর বেস এক, তার মানে পাওয়ার সব যোগ, দেখো সব যোগ করেছি, পাওয়ারগুলো সব যোগ করেছি ইকুয়াল টু এর পাওয়ার টু প্লাস এক্স, ক্লিয়ার? এবার সবগুলো যোগ করে দিলাম পাওয়ারগুলো, তাহলে আমার এখানে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে এর power x minus three plus y plus two equal to এর পাওয়ার টু প্লাস এক্স। এই টু টু কেটে এ কেটে দাও, কেটে দিলাম, জাস্ট একটু উপরে উঠতো, এটা একটু নিচে লিখতে হতো, কোনো ব্যাপার না, এগুলো তো সব পাওয়ার, তাই না? তাহলে এই জায়গাটা আমি কি পাবো, x minus three plus y plus two equal to two plus x, এই এক্স এক্স কাটো, তাহলে এই জায়গাটা তুমি পাবে y minus one equal to দুই, বিয়োগ করে দিলাম, এই যে মাইনাস থ্রি থেকে দুই বিয়োগ করে মাইনাস ওয়ান থাকলো, তাহলে y minus one equal to এই যে দুই, তাহলে y equal to three, y equal to three পেলাম। এবার তুমি ওই অঙ্কে যাও, ওই লাইনে, পরের লাইনে, তাহলে এর পাওয়ার এক্স ইন্টু এর পাওয়ার মাইনাস থ্রি, ওয়াইয়ের মান কত পেলাম, মাইনাস থ্রি, সরি ওয়ার মান পেলাম থ্রি, ওয়ার মান থ্রি, তাহলে এখানে লিখে রাখি ওয়াইয়ের মান থ্রি ইকুয়াল টু এর পাওয়ার ফোর। তাহলে এই জায়গাটা কি লিখবো, বেস এক, তাহলে এর power x plus three equal to এর পাওয়ার ফোর, তাহলে কেটে দাও, তাহলে আমি পাবো কত, x plus three equal to four, তাহলে x equal to one, x equal to পেলাম ওয়ান, আর ওয়াই ইকুয়াল টু পেলাম থ্রি, এক্স ইকুয়াল টু পেলাম ওয়ান। অপশনের দিকে তাকাও, সি নম্বরে ওয়াই গ্রেটার দেন এক্স, এক্সের থেকে বড়, তাই না? ওয়াই এক্সের থেকে বড়, কারণ ওয়াইয়ের মান থ্রি, এক্সের মান এক, এটাই হচ্ছে উত্তর, সি নম্বর অ্যান্সার। কেমন লাগলো অঙ্কগুলো স্টুডেন্ট? অনেকক্ষণ ধরে করছি তো, বীজগণিতের অঙ্ক মাথা হ্যাং হয়। 59, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, আর বেশি বেশি করে শেয়ার করবে, আর কমেন্ট বক্সে কমেন্ট করবে, কারণ অঙ্কগুলো করার দরকার আছে। বীজগণিতের অঙ্কগুলো আবার সেট করতে গেলে আবার আসবে, সেট করতে গেলে আবার আসবে, আবার করব, বারবার করতে করতে কী হবে, প্র্যাকটিস হয়ে যাবে, মনে পড়ে যাবে এটাকে এইভাবে ভাঙতে হবে, এটাকে ওইভাবে ভাঙতে হবে, এই যে জিনিসগুলো ভাঙলাম, এই ভেঙে ভেঙে এইভাবে একটা ধারণা তৈরি হয়ে যাবে যে এটাকে এইভাবে ভাঙলে এইভাবে করলে অঙ্ক হয়ে যাবে, ঠিক আছে? ওটা তোমার মধ্যে তৈরি হয়ে যাবে। তো আজকে এই পর্যন্ত থাক, 10টা ম্যাথ দিলাম, নেক্সট আবার আসবো বেছে বেছে।